কোন বান্দা বান্দি তোমার হুকুম কতটুকু পালন করে, কতটুকু মান্য করে। অসংখ্য নবী রাসূল তুমি প্রেরণ করবে, আসমান থেকে তোমার কিতাব নাযিল করবে। এরপরেও আমি ইবলিস দেখতে চাই, জানতে চাই, আমি তোমার একবার হুকুম লঙ্ঘন করলাম, তারা কতবার তোমার হুকুম লঙ্ঘন করে। রাব্বুল আলামিন, যাদেরকে তুমি ভালোবাসতেছ, যাদের জন্য তুমি এই দুনিয়ার ব্যবস্থা করে জান্নাতের নিয়ামত দান করছ, তারা কতবার তোমার নাফরমানি করে। এতটুকু পাওয়ার দাও যে বান্দা বান্দি নাফরমান হয়ে যাবে, তোমার আইন লঙ্ঘন করে দুনিয়াতে ফিতনা ফাসাদ, দুনিয়াতে মারামারি, দ্বন্দ্ব কলহ করবে। রাব্বুল আলামিন, তোমার কাছে চাওয়া পাওয়ার আর কোনো কিছু নাই। একটি প্রার্থনা, তোমার আদেশ লঙ্ঘনকারী বান্দা বান্দিকে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ, তুমি এই সুযোগ আমাকে দান করে দাও। আল্লাহ বলেন যে সব কিছু বাদ দিল, জাহান্নাম স্বীকার করে যে ক্ষমতা চেয়েছে, আমি তোমাকে ক্ষমতা দিলাম, তুমি চেষ্টা করবে। প্রকৃতপক্ষে আমার যারা বান্দা হবে, আমাকে যারা মহব্বত করবে, তারা তাকওয়াবান হবে। এদের ছাড়া তুমি আর গুলিতে লাইনচ্যুত করতে পারবে, কিন্তু জেনে রাখো, আমার বান্দাকে তুমি লাইনচ্যুত করবে। সপ্তাহ নয়, মাস নয়, বছর নয়, যুগ যুগ ধরে তুমি লাইনচ্যুত করে দিবে। ওই বান্দা বান্দি যখন আমার ভয়ে আমার কাছে প্রার্থনা করবে, রাব্বুল আলামিন, আজীবন তোমার অবাধ্য হয়ে তোমার নাফরমানি করে আমি জীবন ধূলিসাৎ করে দিয়ে আমি জাহান্নামের সেই উপযোগী হয়েছি। আল্লাহ, গভীর রাত্রিতে যে কোনো নিরিবিলি সময়ে আমার কাছে যখন প্রার্থনা করবে, এই ইবলিস জেনে রাখো, আমি তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মুহূর্তে ক্ষমা করে দিব, তুমি কিছু করতে পারবে না। এত বড় সুসংবাদ দেওয়ার পরেও কি করে বিশ্বনবীর উম্মত হয়ে মুসলমান হয়ে আজকে আমরা লাইনচ্যুত হয়ে এমন পর্যায়ে চলেছি, মানুষত্বর মর্যাদাকে একবারে চিরতরে ক্ষুণ্ণ করে দিয়ে পশুত্বর রাজত্ব কায়েম করে পশুত্বর স্বভাব নিয়ে আজকে আমরা দুনিয়াতে চলছি।
আজকে আমাদের ভিতর থেকে মাওলানা সোহরাবউদ্দিন সাহেব তিনি তিনার সংসার জীবন যাপন করলেন, কত দেখাশোনা হলো, গল্প হলো, সংসার পরিচালনা করে হঠাৎ করে আজকে 8টায় তার মৃত্যু হয়ে গিয়েছে। আজকে আমরা যে স্বভাব নিয়ে চলতেছি, যে আমাদের পরিবেশ, আমি নিজের কথাই চিন্তা করি, হাই কি করলাম জীবনে, কিছুই করতে পারলাম না। আজকে চিন্তা জাগলো মাওলানা সোহরাবউদ্দিন সাহেব এত সাবধান হয়ে সতর্ক হয়ে তেনার পরিবার অনেক সন্তানাদি নিয়ে তার সংসার পরিচালনা করলো, অনেক কলা কৌশলে ছেলেপেলেদেরকে মানুষ করলো। সে তো অনেক নিয়ম কানুন মেনে চলেছে, আমি আব্দুর রহমান তো পারছি না, মনে ভয় জেগে গিয়েছে, জীবনে কি করলাম, আমি কেন মসজিদের খুতবাতে মেম্বারে আমি ওয়াজ করব, আমি কেন যেখানে সেখানে আমি মানুষকে হেদায়েত করব, আমার মধ্যে সব গুণ নাই, ভালো গুণ নাই, এখানে দাঁড়ানোর যোগ্যতা আমার নাই। আমার যে স্বভাব, যে আদর্শ, যে চরিত্র, যে জ্ঞান গরিমা, এটা তার কোনো কিছুই নেই। তবু এখন উপস্থিত হয়েছি এলাকা হিসেবে, বেসরম হয়ে আবার এই খুতবাতে দাঁড়িয়েছি। কিন্তু আসলে আমার জীবন আমি পরিবর্তন করতে পারলাম না, আল্লাহর কাছে কি জবাব দিব?